চাকসু নির্বাচনের ভোটগ্রহণ শেষে চলছে গণনা। এ বিষয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন মাসুদুল হক। মাসুদুল হক, ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে, সেই সাথে ফলাফল পেতে আর কতক্ষণ লাগতে পারে, সার্বিক বিষয় জানাবেন আমাদের।
যদিও বলা হয়েছিল রাত এগারোটা কি বারোটার মধ্যে ফলাফল দেওয়া হবে, কিন্তু সেটির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমি এই মুহূর্তে রয়েছি বিবিএ ভবনের সামনে, ফ্যাকাল্টির সামনে। এখানে ছাত্রদল এবং ছাত্র শিবির তারা একই পাশে রয়েছে, অর্থাৎ মুখোমুখি অবস্থানে রয়েছে এবং তারা এখানে একটু পর পর আসলে স্লোগান দিচ্ছে। একই অবস্থা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটে, সেখানে তারা কিন্তু মুখোমুখি অবস্থান নিয়েছে। সেখানে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী, বিজিবি রয়েছেন যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এবং আরেকটি বিষয়, যেটি ফলাফল, যেটি এখনও আসলে কোনো কেন্দ্রের ফলাফল, ভোট কেন্দ্রের ফলাফল পাওয়া যায়নি। এবং একটু দেখাতে চাই, এখানে এই পাশে রয়েছে, এক পাশে রয়েছে ছাত্রদল, অন্য পাশে রয়েছে ছাত্র শিবিরের নেতাকর্মীরা। তারা একটু পর পরে তারা স্লোগান দিচ্ছে এবং যদিও মুখোমুখি অবস্থান হলো, আসলে কোনো ধরনের অপ্রীতিকর বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এখনো ঘটেনি। যদিও আইনশৃঙ্খলা বাহিনী তারা সজাগ রয়েছেন। আপনারা জানেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর আট মাস পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে চাকসু নির্বাচন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে সম্পন্ন হয়েছে। প্রায় সত্তর শতাংশ ভোট পড়েছেন বলে পড়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার। তবে তারা যেটি বলেছিলেন ভোট গণনার কথা, অর্থাৎ তারা বারোটা কি একটার মধ্যে ফলাফল ঘোষণা করতে পারবে, তারা এমনটি জানিয়েছিলেন।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
কিন্তু এখনো কিন্তু কোনো কেন্দ্রের বা দু একটি হল বা দু একটি হল ছাড়া অন্যান্য হলগুলোর এখনো কিন্তু কোনো ধরনের ফলাফল এখনো পাওয়া যায়নি। এবং সব ফলাফল জানার সব ফলাফল হাতে আসার পর এই বিবিএ ফ্যাকাল্টি যে হলরুম, সেখান থেকে হয়তো ফলাফল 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 ঘোষণা করা হবে। আপনারা দেখছেন মাঝে মধ্যে কিন্তু উভয় পক্ষ কিন্তু পাল্টাপাল্টি আসলে স্লোগান দিচ্ছে। এই স্লোগানকে কেন্দ্র করে উভয় পক্ষ কিন্তু মাঝে মাঝে উত্তেজিত হয়ে পড়ছে। তবে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আসলে এখনো ঘটেনি। এবং সবচেয়ে বেশি আজকে যেটি দেখার বিষয়টি হচ্ছে চট্টগ্রামের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু উল্লেখ সংখ্যক এবার কিন্তু ভোটার উপস্থিত হয়েছিল এবং যারা এখানে প্রার্থী রয়েছেন বিভিন্ন দলের ছাত্র শিবির, ছাত্রদল, বাম সহ বিভিন্ন সংগঠনের, তারা যেটি বলছেন, তারা যেটি আশা করেছিলেন তার চেয়েও বেশি আসলে ভোটার আজকে ছিলেন। তো এই মুহূর্তে যেটি ফলাফল ঘোষণার যেটা কথা বলা হয়েছিল সেটি এখনো ঘোষণা করা হয়নি। আমরা যদি জানতে পেরেছি হয়তো রাত একটার পর আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হতে পারে বা আগামীকাল সকাল নাগাদ সেটি হতে পারে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে এই বিবিএ ফ্যাকাল্টির সামনে ছাত্রদল এবং শিবির তারা মুখোমুখি অবস্থান করছে, পাল্টা পাল্টি স্লোগান দিচ্ছে এবং এ ছিল আমার কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সর্বশেষ খবরাখবর।
জি মাসুদুল হক, আপনাকে অনেক ধন্যবাদ।